আলামিন, আমার কালো মুসলমানি। আমি আমার সবাই বন্ধু বান্ধব যারা আছে সবারই কালো খাওয়াইয়াম।
তোরে কেউ জোর করে আনছে না?
না, কেউ আমারে জোর করে আনছে না।
তোর যে কালো মুসলমান, এটা কি তুই নিজের ইচ্ছায় করে দেছস?
হ্যাঁ, আমি নিজের ইচ্ছায়।
মন থেকে খাওয়াইতেছ তো?
হ্যাঁ, আমি আমার মন থেকে খাওয়াইতেছি।
কেউ জোর করছে না তো?
না, কেউ জোর করছে না। বুঝছি।
ঠিক আছে।
আমার নাম আলামিন, আমার কালো মুসলমানি। আমি আমার সবাই বন্ধু বান্ধব যারা আছে সবারই কালো খাওয়াইয়াম।
তোরে কেউ জোর করে আনছে না?
না, কেউ আমারে জোর করে আনছে না।
তোর যে কালো মুসলমান, এটা কি তুই নিজের ইচ্ছায় করে দেছস?
হ্যাঁ, আমি নিজের ইচ্ছায়।
মন থেকে খাওয়াইতেছ তো?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইটা কিন্তু জোর জবরদস্তি করিয়া আনা অইছে আপনার। আলামিন ভাইয়ে যেটা কইছইন, তাইন কুনু জোর জবরদস্তি নাই, বাট এই যে দেখরা আগুন করিয়া আপনার শাস্তি দেওয়ার, তো দেশো আইন শৃঙ্খলা থাকা অবস্থায় জনগণে আইন কেন লাগি আতো তুলিয়া নিলা? যে কুনু অপরাধর অপরাধী যদি অইয়া থাকে, তে তারে আইনর আতো তুলিয়া দেওয়া অইতো। তো আইন আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতখান অবনতি, বাস্তবে এই প্রমাণ বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটে। তো অনেকে কইবা আগেও তো করছে, তে আর আগে আর বর্তমানে পার্থক্যটা কিতা? আসসালামু আলাইকুম।